দেখতেই পারছেন গোলাটাকে আমরা পাতলা করে নিয়েছিলাম। এই ছাঁচটাকে মিডিয়াম হিসে হিটে তেলের মধ্যে কম করে দুই থেকে তিন মিনিট রাখতে হবে, যেন ওই ছাঁচটি গরম হয়ে যায়। তারপরে গরম ছাঁচটি তুলে আমাদের যে ডোটা তৈরি করা ছিল ডোর মধ্যে দিতে হবে এবং তেলের মধ্যে দিয়ে মিডিয়াম হিসে তেলটাকে রেখে হালকা ঝাঁকুনি দিতে হবে। ঝাঁকুনি দিলেই দেখবেন এটি খুলে আসতেছে, আর খুলে আসলেই ছাঁচটি পরিপূর্ণ রূপ পাবে। ঠিক এইভাবে বাকি পিঠাগুলো ভেজে নিতে হবে। ছাঁচটাকে এরকম গরম করে রাখতে হবে এবং তুলে আবার ডো থেকে দিতে হবে, না হলে কিন্তু আপনি পরিপূর্ণ এই ফুলকো ফুলকো পিঠাটি ভাজতে পারবেন না। এই ছাঁচটি যে কোনো দোকানেই পাওয়া যাচ্ছে, সেখান থেকে হাঁড়ি পাতিলের দোকান থেকে কিনে নেবেন। দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর এবং এ আসে, খেতে সুস্বাদু এবং মজাদার হয়ে থাকে এই জামাই পিঠাগুলো বা ফুলঝুরি পিঠাগুলো। অবশ্যই বাসায় তৈরি করে কমেন্ট করে জানিয়ে দেবেন।